আজকে শিবরাত্রি করব শ্রীজি আর আমি দুজনে মিলে শিবের মাথায় জল ঢালবো, সেই জন্য আমি শাড়ি পরে নিয়েছি আর শ্রীজিও চান টান করে একদম রেডি হয়ে পড়েছে। চলো শিবের মাথায় জল ঢেলে আসি। 10টা বেজে গেছে, এবার তো টাইম হয়ে গেছে, সেই জন্যে এতক্ষণ ওয়েট করছিলাম। দেখো না, এখানে আলতা পরতে এসেছি আর শ্রীজি আলতা পরে বলে বায়না করছে। দেখো এই যে আলতা পরা রেডি হয়ে গেছি, এবার শ্রীজি পরবে বলে বায়না করছে। দেখো দুষ্টু মেয়ে। আর দেখো শ্রীজির পায়ে আলতা লেগে গেছে, একটুখানি লেগে গেছে কিভাবে। চ আলতা পরতে নেই, পরতে নেই, চলো তুমি বড় হয়ে পড়বে। তোমার পা ফাটবে আলতা পরলে। তুমি তো পরলে সেদিন, তোমার যেদিনকে মুখে প্রসাদ হলো। বড় হয়ে পড়বে, বড় হয়ে। চলো আমরা পুজো করবো, চলো দেরি হয়ে যাচ্ছে। দেখো এখানে আগে প্রথমেই পুজো করে নিয়েছি, তারপর শিবের মাথায় জল ঢালবো। শ্রীজি একবার হরে কৃষ্ণ করে নাও তো, একবার হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবে না? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ও করবে না, কি দুষ্টু হয়েছে, যখন তখন করে না, যখন মন গেলেই করবে। দেখো এখানে আমার শিব ঠাকুরকে সাজিয়ে জল দেওয়া হয়ে গেছে, এবার শ্রীজি দেবে। শ্রীজি নাগাল পাচ্ছিল না বলে শেষ পর্যন্ত আমাকেই দিয়ে দিতে হলো। এরপর একটু বড় হয়ে গেলে নিজে থেকেই তখন দেবে বলে বায়না করবে। শিব পুজো করছি অনেক দিন ধরেই হলো, 9 থেকে যখন পড়ি তখন থেকেই পুজোটা করছি। সবাই বলতো শিব পুজো করছিস তাহলে দেখবি শিবের মতন বর পাবি। শিবের মতন বর পেতে গেলে তাহলে তো গাঁজাখোরও বর দরকার, তাই না? আমার বর তো কোনো নেশাই করে না। এখন যেমন আমার বোনকে সবাই বলে শিব পুজো কর তাহলে দেখবি শিবের মতন বর পাবি। আসলে সেটা নয়, শিব পুজো যে কেউ করতে পারে। কেন ছেলেরা করছে না, তাহলে কি ওরা কি পাবে? এক এক ব্রত এক এক রকমের। তো সবাই আগেকার যুগেরা এইটাই মনে করতো শিব পুজো মানে করা মানে স্বামীর মঙ্গলের জন্য, কিন্তু এটা নয়। দেখো এখানে ধূপ বাতি দেওয়া হয়ে গেল। আর শ্রীজি দেখো মনোযোগ দিয়ে আমার পুজো দেখছিল, কেমন এক দৃষ্টিতে কেমন সব কিছু দেখে নিচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি সব মাম্মাম শিখে গেল। ওই বাড়িতে থাকলে কি হয়, কাছেই একদম শিব ঠাকুরের মন্দির থাকে, বাড়িতেও শিব থাকে, বাড়িতেও শিবকে জল দিয়ে তারপর ওখানে যাওয়া হতো, পুজো দেওয়া হতো। সেইটা এখানে তো হচ্ছে না, এখানে আছি যেহেতু সেই জন্য বাড়ির শিবকেই পুজো করে নিলাম আমরা দুজনে মিলে। আমরা কি করলাম এখানে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। না করো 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 করো, মাথা ঠেকাও, এই যে আমি করছি, করো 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 করো, মাথা ঠেকাও, এই ঠেকাও ঠেকা, এই না না, এখানে ঠেকাও, এখানে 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 মাথা ঠেকাও, এখানে মাথা ঠেকাও, ঠেকাবে না? এখানে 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 এখানে, না মাথা ঠেকাও, এখানে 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 মাথা ঠেকাও কালী মায়ের কাছে। হ্যাঁ, জ্ঞান দাও, বুদ্ধি দাও, স্মৃতিশক্তি দাও।
হ্যাঁ চলো, হয়ে গেছে। কি খাবে এবার? ফল খাবে তো? আমরা একাদশীর দিন যেমন খাই খাবার, সাবু অনেক কিছু রান্না করি, সেরকম শ্রীজিকে দেখো আজকে দুধ সাবু করে দিয়েছি। ও কিন্তু ভাত খাবে না, ও আমার সাথে শিবরাত্রি করছে দুধ সাবু। এই ফার্স্ট টাইম ওকে দুধ দেওয়া হলো। ভালো টেস্টি টেস্টি মাম্মা, টেস্টি। এক বছর হয়ে গেছে, এবার তো দুধ খাওয়াতে হবে, সেই জন্য দেখি খাই কি। ওই দেখো টেস্টি হলে কেমন ঘাড় নাড়ে যেন এরকম। আর খুব ভালো লেগেছে দুধ সাবু, পায়েসের মতন হয়েছে ঠিক। শ্রীজিকে সকালে যেরকম আপেল রাঙালু খাওয়াই সেরকম খেয়েছে, বেলায় কলা খেয়েছে, আঙুর খেয়েছে, এখন দুপুরবেলা খাচ্ছে দুধ সাবু। আগে খেয়েছে জল সাবু, আজকে ফার্স্ট টাইম দুধ সাবু। ভালো মাম্মা, ভাতের বদলে দুধ সাবু। নিজের জন্য একটু পোলাও করেছি, দেখো আজকেও কিন্তু লাল পোলাওই হয়েছে, বিট দেওয়া হয়েছে বলে। এর আগে ফল খেয়েছি, একবারে দুবারের জন্য করে নিয়েছি পোলাওটা। এরকম ঝাল ঝাল পোলাও খেতেই বেশ ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমি তো আর জল সাবু করা ছেড়েই দিয়েছি বলতে গেলে। আগের একাদশীতে করেছিলাম মায়েদের বাড়িতে পোলাওটা, বেশ ভালোই হয়েছে, সবাই বলছিল ভালো হয়েছে। দিদাকে খাইয়েছিলাম, মা খায় না পোলাও, এই পোলাও খায় না বলছি, সরি সাবু খায় না, করেছি বলে একটুখানি বলে চেখে দেখেছি, মা একদম সাবু খেতে পারে না। মা কিভাবে উপোস করে, ওই ফল খায়, তারপর সবজি খায়, বাদাম খায়, এই বালিতে ভাজা বাদাম, এইসবই খায়। আর বোনও খেয়েছে, বেশ ভালো হয়েছে বললো। আমার তো বেশ ভালো লাগে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। যারা যারা শিবরাত্রি করলে তারা কি কি খেলে জানিও। আর আমি আগে 4 বছর টানা নিঢাল করেছি, তারপর আর করি না। আগে তো করতাম ও বাড়িতে, এখন এখানেই সব করতে হচ্ছে। এই ফার্স্ট টাইম এখানেই করছি। আগের বছরেও কিন্তু পোলাও খেয়েছিলাম, এই সরি পোলাও বলছি, সাবু খেয়েছিলাম, জল সাবু। একাদশীর মতনই আমি কিন্তু শিবরাত্রিটা এরকম চালু করেছি, কোনো পঞ্চশস্য খাই না, পুজো দেওয়ার পরই খাচ্ছি।